Hello friends, welcome back to my channel. আমি তপতি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের স্কুলের প্লাটিনাম জয়ন্তী বর্ষপূর্ণ উৎসবটা। আমি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
সকলকে স্বাগত জানাই। আপনারা মায়ের মাধ্যমে এই বর্ণাঢ্য শোভাযাত্রাকে
এটা তো থিম সবুজ। আগের বারে সব করছিল গোলাপি, আমাদের ছেলেরাও করছিল গোলাপি। এবারে যেহেতু নাচবে তাই লাল পাড় সরস্বতী বলেছে।
আরে আজকে বাস তোমার আমরা রোড দিয়ে ঘুরে ঘুরে আসছি, কখন ভাবতে পেরেছি
না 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 না, ওকে করুণা মানা, ওকে যাবে যমুনায়, সেটা আছে ঠিকানা, সে তো কালিয়া সোনা, মোমো আখি আয়না, মোমো মন গয়না। ধিত্তা না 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 না, ধিত্তা না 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 না, ধিত্তা না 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 না। রাধা নাচে গো, রাধা নাচে গো, নাচে গো, আজি নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো। রাধা গায়ে গো, গায়ে গো, আজি গায়ে গো, কানু বংশী সুরে সুরে গায়ে গো। এ যমুনা কূলে, এ কদম্ব তলে, যমুনা কূলে, কদম্ব তলে, তার গলায় ফুলমালা পরাবো। রাধা নাচে গো, নাচে গো, আজি নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো।
আগের দিকে চলে যায় না।
सजनी सजनी राधिका देखया बहु चाहिया। सजनी सजनी राधिका देखया बहु चाहिया। मृदुल गमन साम आए, मृदुल गान गाहिया। सजनी सजनी राधिका देखया बहु चाहिया।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। हवा के झोंके आज मौसमों से रूठ गए, गुलों की शोखियाँ जो भंवरे आके लूट गए। बदल रही है आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों न मैं भी दिल का हाल जरा सवार लूं, सवार लूं।
सवार लूं है सवार लूं।
কি করছো তোকে?
हवा के झोंके आज मौसमों से रूठ गए, गुलों की शोखियाँ जो भंवरे आके लूट गए। बदल रही है आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों ना मैं भी देखूं हाल जरा।
এই পলি, এই পলি,
सवार लूं है सवार लूं, सवार लूं है सवार लूं।
কেন কুত্তা খেলা খেলা হচ্ছে? আপদ জন্ম হচ্ছে একটা, আপদ আপদ জন্ম হচ্ছে একটা। হ্যাঁ, আরেকটা বাচ্চা আছে এখানে বসে বসে অনুষ্ঠান দেখছে। এখান থেকে বসে বসে রেকর্ডিং করা যাবে। দাঁড়া না বলি। হ্যাঁ, চেয়ারটা তো নিয়ে নিবে, তারপর তো ও আমাকে জ্বালাবে।
बरामदे पुराने हैं नई सी धूप है, जो पल के खटखटा रहा है किसका रूप है। शरारतें करे जो ऐसी भूल के हिजाब, कैसे उसको नाम से मैं पुकार लूं। सवार लूं सवार लूं सवार लूं है सवार लूं।
দোকানপাট খুঁজে কোথাও না পেয়ে শেষে জাদুকরের দেশে এক বণিকের কাছ থেকে এক কানাকড়ি দাম দিয়ে একে কিনে এনেছি।
বেশ করেছেন, বেশ করেছেন। ওকে বড় রানীর কাছে আমি দিয়ে আসবো। কিন্তু মন্ত্রীমশাই,
বলুন মহারাজ।
মন্ত্রীমশাই, খুব আশ্চর্য লাগছে, এত কষ্ট করে, এত সোনা দানা মোহর ব্যয় করে এত দূর দেশ থেকে ছোট রানীর জন্য। তুই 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 হাসছিস যে বড়?
আপনার দুঃখ দেখে হাসি পাচ্ছে। এত কষ্ট করে দেশ বিদেশ ঘুরে গয়না শাড়ি সব আনলেন, অথচ ছোট রানী পড়তে পারলেন না, তাই বড় দুঃখ হচ্ছে আর হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে আর দুঃখ হচ্ছে, দুঃখ হচ্ছে আর হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে আর।
চুপ কর, চুপ চুপ কর, চুপ কর, চুপ কর।
একটা কথা বলবো রাজামশাই?
তুই আবার কি বলবি?
আসলে কি জানেন রাজামশাই, এসব দেবকন্যার হাতে বোনা, নাগকন্যার হাতে তৈরি জিনিস।
হুম,
মায়া রাজ্যের এইসব শাড়ি গয়না বড় ভাগ্যবতী পুণ্যবতী না হলে কেউ পরতে পারে না।
হ্যাঁ।
একটা কথা বলবো রাজামশাই?
আবার কি বলবি?
এইসব শাড়ি গয়না রাজভাণ্ডারে তুলে রাখুন, যাকে বউ করে ঘরে আনবেন তাকে পরতে দেবেন।
বউ মানে ছেলের বউ? হ্যাঁ, শুনেছেন ও মন্ত্রী মশাই, শুনেছেন বাঁদরটা কি বলছে? এই নাও, এই নাও।
পেন্নাম হই মা।
মা, ওরে ওরে, তুই আমাকে মা বলে ডাকলি, আমার বুক জুড়িয়ে গেল রে, আমার আমার বুক জুড়িয়ে গেল। তুই তুই আর একবার মা বলে ডাক, আর একবার মা বলে ডাক।
মা, মা, মা।
আয় আয় আমার কাছে, আমার কোলে আয় বাছা, আমার কোলে আয়। আমি আমি খুব খুশি হয়েছি মহারাজ, খুব খুশি হয়েছি। তুমি এতদিনে আমাকে একটা সাথী এনে দিয়েছ, সে আমাকে মা বলে ডেকেছে, আমার বুক জুড়িয়ে গেল।
আমার আমার খুব ভালো লাগলো রানী, তুমি আদর করে বাঁদরকে কোলে তুলে নিয়েছো, ছেলে বলে বুকে জড়িয়ে ধরেছো। আমার আমার খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। শোনো শোনো, ছোট রানী যেন জানতে না পারে যে আমি এখানে এসেছি তোমার কাছে। শুনলে না আর আস্ত রাখবে না, হয় তোমাকে নয়তো আমাকে বিষ খাইয়ে মেরে ফেলবে। হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি তোমার এই বাঁদরকে নিয়ে থাকো। এখন আমি এখন আমি যাই, কেমন? যাই।
আচ্ছা মহারাজ।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আজকের মতো টাটা।